বাংলাদেশি ক্রিকেট ভক্তরা অপেক্ষায় ছিলেন কখন আইপিএলের মেগা নিলামে উঠবে বাংলাদেশি ক্রিকেটারদের নাম। সেই অপেক্ষা ফুরায় মোস্তাফিজুর রহমানের নাম নিলামে উঠলে। মোস্তাফিজুর রহমানের নাম নিলামে ওঠার পর অনেকেই আশা নিয়ে টিভির পর্দায় চোখ রেখেছিলেন, তবে মুহূর্তের মধ্যেই আশাহত হন ভক্তরা। মোস্তাফিজের নাম ওঠার সঙ্গে সঙ্গেই আনসোল্ড লেখা ভেসে ওঠে স্ক্রিনে। বাঁহাতি এই পেসারকে নিতে আগ্রহ দেখায়নি কোনো দল। তার মতো পরে অবিক্রিত থেকেছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনও। নিলামে মোস্তাফিজের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। গত আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করা মোস্তাফিজ অবিক্রিত থাকায় মন ভেঙেছে ভক্তদের। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অর্থাৎ আইপিএলে মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত সাতান্নটি ম্যাচ খেলে একষট্টি উইকেট শিকার করেছেন। এছাড়াও দু হাজার ষোলো সালে ষোলো ম্যাচে সতেরো উইকেট নিয়ে ইমার্জিং প্লেয়ার পুরস্কার জিতেছিলেন তিনি।